একজন প্রার্থী হতে পারে ঢাকা আটের, সে আমার সন্তান সমতুল্য। আমার সন্তানের বয়স, বড় সন্তানের বয়স এখন উনচল্লিশ বছর বয়স, হাদির বোধহয় পঁয়ত্রিশও হয় নাই। স্নেহতুল্য স্নেহভাজন এই ছেলেটার উপরে আঘাত করাতে আমি মানসিকভাবেও অত্যন্ত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি গতকাল। হাদির উপরে এই আঘাতের তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে বলতে চাই, এই আঘাত হাদির উপরে নয়, এ আঘাত বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারের উপরে, এই আঘাত বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে, এ আঘাত বাংলাদেশের স্বাধীনতার উপরে। প্রিয় ভাইয়েরা, এটাকে আমাদের প্রতিরোধ করতে হবে। এই অপশক্তির কালো হাত ভেঙে দিতে হবে, এদেরকে দাঁত ভাঙার জবাব দিতে হবে। হাদি গুলি, ওর গায়ে গুলি লেগেছে সোয়া দুইটায়, ঠিক আড়াইটার সময় ফেসবুকে পোস্ট আসলো, সবাই গিয়ে যেখানে আছে ঐক্যবদ্ধ হও, কোন একটা বাসায় যেতে হবে, ইট খুলে নিয়ে আসতে হবে। ভাবতে পারছেন ব্যাপারটা কত পরিকল্পিত। এটাকে আরো এটাকে আরো সংহত করেছে। আমি যখন হসপিটালে যাই তখন তারা আক্রমণাত্মক স্লোগান দিচ্ছিল। আমি ভাই ঢাকার ছেলে, আমি ঢাকার রাজপথে মিছিল করে বড় হয়েছি, আমি ঢাকার রাজপথে আন্দোলন করে বড় হয়েছি। আমার বয়সটা একটু বেশি হয়ে গেছে, শান্ত থেকেছি, নীরব থেকেছি, কিন্তু ওই মুহূর্তে যদি আমার নির্দেশনা পেত তাহলে তোমাদেরকে তুলে ধরা করতে আমাদের ছেলেরা দ্বিধা করত। কিন্তু ওরা ছিল কয়েকজন। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো দেড়শো থেকে দুইশো ছেলে, এরা কেউ হাদির সমর্থক নয়, এরা বিশেষ একটি রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনের কর্মীরা ছিল। আমি যাওয়ার পরে যখন ভিতরে গেলাম তখন হাদিকে নিয়ে যাচ্ছে স্ট্রেচারে করে অপারেশন থিয়েটারে। আমি অপেক্ষা করলাম, প্রায় একটি ঘন্টা বসে থাকলাম। এর মধ্যে কিছু বেয়াদব ছেলে পেলে অনেক বেয়াদবি করলো। যাই হোক, আমার সঙ্গে যারা আমার সিকিউরিটি ছিল, আমার লোকজন ছিল, তাদেরকে বললাম তোরা শান্ত থাকো, হসপিটালের ভিতরে যদি কোনো রকম ঝামেলা হয় সেটা চিকিৎসা ব্যাহত হবে, চিকিৎসা ব্যাহত করা যাবে না, ওকে বাঁচানোর ব্যবস্থা করতে হবে। আর যারা মব সৃষ্টি করেছিল তারা চেয়েছিল হাদি ওখানেই মারা যাক।
আর আমরা চেয়েছি আল্লাহ তাকে বাঁচিয়ে তুলুন, সেরে তুলুন, দীর্ঘায়ু দান করুন। অনেক ষড়যন্ত্র দেখেছি এদের, এদের ষড়যন্ত্র একাত্তরে দেখেছি, এদের ষড়যন্ত্রের কথা শুনেছি, সাতচল্লিশ সালের কথা শুনেছি, একাত্তর, অতঃপর ছিয়াশি, নব্বই, একানব্বই, সকল সময় এই দলটি একটি ষড়যন্ত্রের সঙ্গে জড়িত থাকে। ষড়যন্ত্রবিহীন এই দল কখনো চলতে পারে না। ভাই, একজন লোক গুলি খেয়েছে, যেই হোক, আমরা মুসলমান, আমরা কোন সময় কোন আহত কিংবা অসুস্থ ব্যক্তির মৃত্যু কামনা করতে পারি না, আমরা করতে চাই না, আমরা করি না। কিন্তু যারা নাকি মুসলমান লেবাসধারী, তারা একটি ছেলের মৃত্যু কামনা করছে বারবার। ফেসবুকে স্ট্যাটাসে তারা দিয়েছে, ওখানে যে এক দেড়শো ছেলে ছিল তারা কারা? পরবর্তীতে প্রায় একশো থেকে দেড়শো মোটরসাইকেল নিয়ে ওখানে তারা একটা মবতন্ত্রে কায়েম করার চেষ্টা করেছিল। ওরা ভেবেছিল ওদের ধমক ঠমক দেখলে পরে বোধ হয় আমরা লেজ গুটিয়ে পালিয়ে যাব। প্রিয় ভাইরা, আমাদের নেতা কর্মীরা অত্যন্ত ধৈর্যশীল এবং সাহসী ভূমিকা রেখেছিল। কালকে যারা ছিল তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাবো। আমি জীবনে অনেক নির্বাচন করেছি, অনেক অনেক, একটা দুটো না। আমার জীবন নির্বাচনে বহু প্রার্থী ছিল। আমি যখন সাতাত্তর সালে কমিশন নির্বাচন করি তখন ছিল এগারো জন প্রার্থী। একানব্বই সালে নির্বাচন করি, জামাত ইসলামীর আব্বাস আলী খান, মুজাফফর হোসেন পল্টু সহ আরো বহু প্রার্থী ছিল। আমরা একে অপরের সঙ্গে কোলাকুলি করে, একে অপরের বাসায় খাওয়া দাওয়া করে আমরা বিভিন্ন ভিন্নভাবে নিজের রাজনৈতিক প্রচারণা চালিয়েছি। হাদি যদি চাইতো তাকে আমি আমার সকল রকম সাহায্য সহযোগিতা হাত প্রসারিত করতাম, কিন্তু সেটা সে চায় নাই। যাই হোক, হাদির উপরে আক্রমণ, আমি আগে বলেছি, এটা গণতন্ত্রের উপর আক্রমণ। এবং জীবনে কোনো রেকর্ড নাই যে আমরা প্রার্থীরা কখনো মারামারি করেছি। রেকর্ড আছে আওয়ামী লীগের, রেকর্ড আছে ওই একটা অপশক্তির, যারা নাকি বরাবর একটা ফয়দা লওয়ার চেষ্টা করে, গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করে। ভোট নির্বাচনে জয়লাভ পরাজয় আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন, এটা আমার নির্ধারিত বিষয় নয়। আমার কাজ করার কথা আমি করব, ফল দেওয়ার মালিক আল্লাহ তাআলা। একইভাবে যেটা সকলে বিশ্বাস করে, আমিও বিশ্বাস করি। তাই হাদিকে কখনো প্রতিদ্বন্দ্বী ভাবি না, আমি ভাবি আমার স্নেহাস্পদ হাদি আমার প্রতিযোগী, প্রতিদ্বন্দ্বী নয়।
ও আমার আমার প্রতিযোগী, প্রতিদ্বন্দ্বী নয়, আমার শত্রু নয়, বরং রাজপথের একজন আমারই মতো লড়াকু সৈনিক। হাদির বয়সে আমরা রাজপথে লড়াই করেছি, আমরা এখন রাজপথে লড়াই করি। আমার যে স্বজনের লড়াই করে তাদেরকে আমরা সাহায্য করি। যারা ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছেন, দয়া করে সাবধান হয়ে যান, দয়া করে সাবধান হন, নইলে এই দেশের জনগণ কিন্তু আপনাদেরকে মাফ করবে না। নির্বাচন করছে, নির্বাচন করেন, যদি নির্বাচন জয়লাভ করেন সেরে উঠে দেবো, হেরে গেলে আপনারা মেনে নেবেন, এটাই স্বাভাবিক। কিন্তু তার আগেই, নির্বাচন আগেই নির্বাচনকে বন্ধ করার। আরেকটি কথা, কালকে হাদির উপর আক্রমণ কিন্তু বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। এর আগে চট্টগ্রাম রিকশা চালক আক্রমণ করেছিল, এখন হাদির উপর আক্রমণ। আমি বলতে চাই, এটা একটি বৃহৎ চক্রান্তের ক্ষুদ্র একটি অংশ, চক্রান্তের আরো ষড়যন্ত্র প্রকাশ পাবে।